আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি আপনি খুব ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বীজগণিতের তিন দশমিক দুই পার্ট নাম্বার হতে পাঁচ। আমরা এই পার্ট পাঁচে আপনাদেরকে আজকে আলোচনা করব আট নাম্বার অঙ্ক। আর আপনার আট নাম্বার এবং নয় নাম্বার অঙ্ক আজকে আলোচনা করব। আর আপনার আট নাম্বার এবং নয় নাম্বার সেম একই রকম, তবে আপনি একটা ভিডিও দেখলে নয় নাম্বার একটা সহজে আনসার করতে পারবেন। তাহলে আপনি কিভাবে আট এবং নয় একবারে সহজে আনসার করবেন সেই ভিডিওটা বা সেই ট্রিক্সটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর আপনারা কোনো প্রকার সূত্র মুখস্থ না করেই করতে পারবেন ইনশাআল্লাহ। আসুন তাহলে শুরু করি। আট নম্বর বলছে A plus B equal three, A B equal two. তাহলে বলছে ক নাম্বার এবং খ নাম্বার নির্ণয় করো। কিন্তু আপনাদের যদি আমি নয় নাম্বারটা বলি, নয় নাম্বারটা দেখেন এখানে সব সেম দেওয়া আছে, আপনারা আনসার করতে পারবেন। দেখেন কিভাবে আনসার করবেন। আমরা আগে ক নাম্বারটা আনসার করবো। ক, তাহলে ক বলছে A square minus A B plus B square, এটা মান কত? তাহলে আপনি কিভাবে বের করবেন? একটা সুন্দর ট্রিক্স। যদি আমাদের এখানে টু থাকতো তাহলে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারতাম, কিন্তু এখানে টু নাই, সূত্র প্রয়োগ করা যাবে না। এই জন্য আমরা কি করব, এখানে স্কোয়ার গুলো একদিকে নিয়ে আসবি, স্কোয়ার, এই যে এ স্কোয়ার আর বি স্কোয়ারটা কিসের? প্লাসের, প্লাসের হলো বি স্কোয়ার, পাশে কি আছে? Minus A B. আমি কি করলাম, এই এ স্কোয়ার এবং বি স্কোয়ারটা একদিকে নিয়ে আসলাম, বি স্কোয়ারটা কিসের? প্লাসের, আর এ বিটা কিসের? মাইনাসের পরে চলে গেল। এবার আপনি এটাকে সহজে আনসার করতে পারেন। দেখেন এবার কিভাবে করবেন, দেখেন দুইটা স্কোয়ার, একটা স্কোয়ার কমন, হুম এই দুইটা স্কোয়ার কমন গেছে গা, আর কি আছে এ, আর তারপর কি হবে প্লাস হলো বি, আর দেখেন ভিতরে প্লাস হলে বাইরে কি হবে মাইনাস, সূত্র প্রয়োগ করতেছি কিন্তু। তাহলে দুইটার স্কোয়ার কয়টা? দুইটা। যদি দুইটার উপর দুইটা স্কোয়ার হয় তাহলে সূত্রে টু নামবে, টু। এখন এ বি, সিনার আগেরটা এ, সিনার পরটা বি, এখানে এ বলতে এ, বি বলতে বি, তার মানে কি আসছে এ বি। পাশে আমাদের এই দুইটা সূত্র প্রয়োগ করা শেষ, পাশে আমাদের কি আছে মাইনাস এ বি। এবার আপনি দেখেন এ প্লাস বি, হ্যাঁ হোল স্কোয়ার, দেখেন বিয়োগের দুইটা আর বিয়োগের একটা, বিয়োগের সময় দুটো একরকম চিহ্ন থাকলে যোগ হয়, চিহ্ন টিকে থাকে, ধরো দুই আর এক কত হবে থ্রি, থ্রি এ বি মানে বিয়োগের তিনটা হবে। এবার মান বসান A plus B, A plus B মান কত থ্রি, উপরে কি আছে স্কোয়ার মাইনাস থ্রি গুণের সম্পর্ক এ বি, এ বি বলতে আসছে টু, তারপরে তিন দুই বা তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, নয় থেকে ছয় গেলে থাকে থ্রি। এটা একটা পার্ট গেল। এবার আমরা লিখবো আবার মানে দ্বিতীয় পার্ট। তাহলে আপনি আবারটা কিভাবে লিখবেন, দেখেন এ কিউব প্লাস হবে বি কিউব, হ্যাঁ A cube plus B cube সূত্র কিভাবে প্রয়োগ করবেন, আমরা যদি পূর্বের এই পার্টগুলো দেখে থাকেন, পার্ট তিন চার পাঁচ দুই তিন চার এই পার্টগুলো দেখে থাকেন তাহলে কিউবের মানটা আরো বুঝতে সুবিধা হবে। আমি তো আপনাকে দেখাচ্ছি, ইনশাআল্লাহ বলবেন। এই দুইটা কিউব কমন নেবেন, হ্যাঁ দুইটা কিউব কমন নেবেন, কমন নিলে কি থাকবে এ প্লাস বি, ভিতরে প্লাস হলে বাইরে হবে মাইনাস, তারপরে কিউব মানে সূত্র থ্রি এ বি, হুম তারপরে আমরা কি দেখবো এ বি, আপনি ব্র্যাকেট দিয়ে আবার এটা লাগাই দিবেন এ প্লাস বি। এবার এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি মান হলো টু, পাওয়ার আছে cube minus three A B, A B মান হচ্ছে কত টু, এখানে গুণের সম্পর্ক, তার মানে এ প্লাস বি আবার মান আসতেছে কত থ্রি, হুম এ মান হচ্ছে থ্রি, তারপরে দুই তিন বার কত হবে আট, দুই গুণন দুই গুণন দুই, তারপরে তিন দুগুণে ছ, তিন দুগুণে ছয়, তিন ছয় হচ্ছে আঠারো, তার মানে আমরা আবার গুণ করতেছি, গুণ করে তিন দুগুণে ছয় বা তিন থেকে নয়, নয় দুগুণে আঠারো। এবার দেখেন কি বড়, আট বড় না আঠারো বড়? অবশ্যই আঠারো বড়, যে বড় তার চিহ্ন দিতে হবে। আঠারো যদি বড়, আঠারো আগে মাইনাস, আগে মাইনাস দিতে হবে, আঠারো থেকে আট গেলে থাকে কত? দশ। এটা হলো আমাদের কয় নাম্বার? আট নাম্বার অঙ্কটা। আমরা এখন আলোচনা করবো নয় নাম্বারটা, সেম এরকম, আপনি দেখলেই বুঝবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি আট আলোচনা করে থাকি, এবার নয় দেখেন আটের মতো সেম, আপনি যদি বুঝে থাকেন আর একটু বুঝতে সুবিধা হবে। দেখেন মানটি তুলে নিলাম, বলছে এটা এটা মান বের করবো, আপনার আমরা লিখে নিলাম ক মান বের করতেছি। তাহলে আমরা কি করব, এই স্কোয়ারটা এবং বি স্কোয়ারটা একদিকে নিয়ে আসবো, আর হচ্ছে প্লাস এ বি। এবার আমরা কি করব, দুটো স্কোয়ার কমন নেব, আর থাকলো কি এ প্লাস বি, তাই না? গুড, আপনি এতটুকু বুঝতে পেরেছেন, কিন্তু না। এবার দেখেন এই যে এখানে এটা প্লাস, সবসময় মনে রাখবেন এটা ভিতরে স্কোয়ারের সময় সবসময় ডিপেন্ড করবে দেওয়া আছে মানটা, এখানে ভিতরে প্লাস কিন্তু দেওয়া আছে মানটা কি মাইনাস। অবশ্যই যদি দেওয়া আছে মানটা মাইনাস হয়, এখানে প্লাস লাগা কি যাবো মাইনাস হয়ে যাবে। তার মানে এই চিহ্নটা এখানে বলবে সেম, এইরকম না, এটা কিউবের ক্ষেত্রে, কিন্তু স্কোয়ারের ক্ষেত্রে দেখবেন এই চিহ্নটা এখানে বসার আগে মাইনাস দেওয়া আছে মানটা যা তা আছে বলবে, এখানে দেওয়া আছে মানে কি মাইনাস এ মাইনাস বলবো। তাহলে ভিতরে মাইনাস হলে বাইরে কি হবে প্লাস, দুইটা দুইটা স্কোয়ার সূত্রে টু নামবে, তারপরে এ বি, এ বলতে এ বি বলতে বি, তার মানে এ বি প্লাস হলো আবার এ বি। হুম, এবার দেখেন এ মাইনাস বি এর মান কত ফাইভ, উপরে স্কোয়ার প্লাস এ বি দুইটা আর একটা তিনটা, মানে থ্রি এ বি। আপনার কত হয় পাঁচ দিব, পাঁচ পাঁচ পঁচিশ, আমি এখানে পঁচিশ লিখবো, আহ পঁচিশ মানে টোয়েন্টি ফাইভ প্লাস থ্রি গুণের সম্পর্ক এ বি, এ বি বললে কত আসছে থার্টি সিক্স, তার মানে পঁচিশ প্লাস গুণ করেন তিন তিন ছয় আঠারো, তার এক, তিন থেকে নয় একে দশ, তার মানে একশো আট। এবার যোগ করেন আটে আট পাঁচ কত হয়, আট পাঁচ হলো তেরো, তার এক, একে আর দুই হচ্ছে তিন, তারপর ওয়ান হান্ড্রেড একশত তেত্রিশ, মানে আসতেছে কত একশো তেত্রিশ। এবার আমরা দ্বিতীয় পার্ট আলোচনা করবো মাইনাসের মানটা, আমরা এখানে লিখে নেব খ, খ দিকে আছে এ কিউব মাইনাস হলো বি কিউব। হ্যাঁ, আপনি কিভাবে সমাধান করবেন দেখেন, দুইটা কিউব কমন নিয়ে যাবেন, আর কি থাকলো এ মাইনাস বি, ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস, কিউব মাইনাস টু থ্রি, তার মানে এ বি। এবার আবার আবার লিখে নেবেন এ মাইনাস বি। এবার এ মাইনাস বি মান কত ফাইভ, উপরে কিউব প্লাস থ্রি গুণন এ বি বলতে ছয়ত্রিশ, আবার গুণের সম্পর্ক A B, A minus B মান কত ফাইভ, তার মানে পাঁচ তিন বার পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ কত হয় একশত পঁচিশ। তারপরে প্লাস এই এই তিনটা গুণ করবেন, তিনটা গুণ করলে কিভাবে হবে দেখেন, আমি আপনাকে যদি গুণটা দেখাই তাহলে আপনি গুণ করবেন থ্রি গুণন থার্টি সিক্স গুণন ফাইভ ইকুয়াল দিয়ে আসতেছে ফাইভ হান্ড্রেড ফর্টি, মানে পাঁচশো চল্লিশ। এবার যোগ করবেন কিভাবে, শূন্য আর পাঁচে যোগ করলে হচ্ছে পাঁচ, তারপরে চারে আর দুই যোগ করলে হচ্ছে ছয়, পাঁচ আর এক হচ্ছে ছয়, সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ এটার মানটা। আশা করি আপনারা এই পার্টটা বুঝতে পারছেন। আর আপনারা যদি সহজে রিল্যাক্স অঙ্ক শিখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন, শিখতে পারবেন সহজে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।